বন্ধুরা, আজ আমার বাকি থাকা দেওয়ালের যে কাজটি সেটিকে কমপ্লিট করব। তাই প্রথমে চকের সাহায্যে ফুলগুলি এঁকে নেব। ফুলগুলি আঁকা কমপ্লিট হলে সাদা রং ও ফেব্রিক রঙের সাহায্যে ফুলগুলির ওপর রঙের সাহায্যে ভরাট করে নিতে হবে। যত সময় ফুলগুলি রং হচ্ছে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ভয়েসে এত পরিমাণ নয়েজ থাকার কারণ আমি এক জায়গায় ঘুরতে এসেছি। আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব আমি কোন জায়গায় ঘুরতে এসেছি এবং কি কি করলাম। এছাড়া হলুদ রঙের ফুলগুলি শুকানোর পর অরেঞ্জ কালারের ফুলগুলিকে ডিটেলিং করে নিতে হবে। বন্ধুরা, যত সময় ফুলগুলি রং হচ্ছে আপনারা কোন জায়গা থেকে ভিডিওগুলি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। অরেঞ্জ রঙের ফুলগুলি ড্রয়িং করা কমপ্লিট হয়ে যাওয়ার পর মাঝে লাল রঙের সাহায্যে ডট করে নিলাম। ফুলগুলির মাঝে ডট দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর গাছটিকে 3D effect দিতে গাছটির ওপর শ্যাডো দিয়ে দেব। বন্ধুরা, আজকের ওয়াল পেন্টিংটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, এছাড়া ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।